টিকটক করলে তো যে কোনো জায়গায় করতে হবে, টিকটকে কোনো লজ্জা থাকা যাবে না।
তাহলে তো আপনি আমাদের সামনে করতে পারবেন।
না, এখন তো করবো না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমরা মজা করতেছি আমরা। বিষয়টা হলো যে অনেকেরই স্বপ্ন থাকে, বর্তমান তরুণীদের একটা স্বপ্ন যে বিশেষ করে শাকিব খানের নায়িকা হওয়ার। আপনার এরকম কোনো
না না, এরকম কোনো ইচ্ছা নাই।
কেন শাকিব খানকে ভালো লাগে না?
ভালো লাগে, কিন্তু নায়িকা হওয়ার আমার কোনো ইচ্ছাই নেই।
কেমন ভালো লাগে তার সিনেমা, তার কোন দিকটা বেশি ভালো লাগে?
সিনেমা হয়তো বা ভালো,
ব্যক্তিগত শাকিব,
ব্যক্তিগত সাকিব ভালো লাগে না।
কারণ কি?
কারণ হচ্ছে ওই যে অপু বিশ্বাসকে চিট করছে,
আর
আর কোনো কারণ দেখি না, এই জন্যই ভালো লাগে না।
আচ্ছা, তো অনেকে তো তারপরে তো চায় শাকিব খানের নায়িকা হতে, শাকিব খানের তৃতীয় বউ হওয়ার জন্য অনেকে লাইন দিতে আসে।
এরকম কোনো চিন্তা কি মানে মাথায় আনার চেষ্টা করি না, বা আসবেও না কখনো।
কি অপূর্ণতা আছে শাকিব খানের?
আচ্ছা, আপনারা সব সাকিব খানকে নিয়ে কেন কথা বলছেন, অন্য কোনো ই নাই?
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু বললেন অন্য কোনো আছে কিনা, সে বিষয়ে আমি আপনার থেকে একটু জানতে চাইবো আপনার ব্যক্তিগত ব্যাপারে। সেটা হলো আপনি কখনো লাভ করেছেন?
হ্যাঁ, করেছিলাম,
ওইটা ব্রেকআপ হয়ে যাওয়ার কারণটা কি?
ফ্যামিলিগত প্রবলেম ছিল এটা।
সামনে কি আর লাভ করার ইচ্ছা আছে কি?
না, আর নাই, একবারে বিয়ে।
কেন, একটা থেকে কি শিক্ষা হয়ে গেছে?
হ্যাঁ,
আপনার বয়ফ্রেন্ড, যে এক্স বয়ফ্রেন্ড ছিল, সে কি টিকটক করে?
না না না,
সুন্দরের রহস্য কি?
টিকটক পছন্দ
আপনি এত সুন্দর, সুন্দরের
টিকটকের কারণে কি
করতে পারে
রহস্যটা কি?
আপনাদের ব্রেকআপ হয়ে গেল?
না, এরকম কিছু না, তখন না, এরকম কিছু না।
আপু আপনি দেখতে অনেক, মানে আপনার লুকটা অনেক সুন্দর, আসলে সুন্দর রহস্য কি?
মেকআপ অবভিয়াসলি,
মানে
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনি মেকআপ সুন্দরী,
মেকআপ সুন্দরী। এখনকার সব মেয়ে যত সুন্দরী হোক মেকআপ করবেই করবে, তো অবভিয়াসলি সব সৌন্দর্যের মাঝখানে মেকআপটাকেই আমরা ই করি।
দিবেন এখানে কেন আসলেন আপনি? আপনার নাম কি?
আমি মিম।
নিচে হাত এমনি নর্মালি বলেন, কি বলেন আপনার নাম?
কি বলবো, নাম মিম,
আপনি পরিচয়টা দিবেন। কি করতেছেন আপনি?
মানে আপনি প্রফেশনালি কোন সাইডে আছেন?
স্টুডেন্ট, সরাদিতে
কোথায় পড়াশোনা করছেন? আচ্ছা, তো এখানে দেখলাম খুব একেবারে সেজেগুজে আসলেন, এখানে আসার উদ্দেশ্যটা কি?
প্রোগ্রামে আসলাম।
মানে প্রোগ্রামে কি ইনভাইটেড না এমনি আসলেন?
হ্যাঁ, এটা তো মামিজদের প্রোগ্রাম, তো আমার ফ্রেন্ডের সাথে আসছি।
আচ্ছা, না দেখলাম অনেকে মানে একবারে ওয়েস্টার্ন ড্রেসে আসতেন, একটু আলাদা দেখতে সুন্দর লাগতেছে। তো এখানে অপু বিশ্বাস আসবে জানেন তো?
হ্যাঁ হ্যাঁ, জানি।
অপু বিশ্বাসকে কেমন লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
মানে আগে কখনো দেখা হয়েছে অপু বিশ্বাসের সাথে?
না, সরাসরি দেখা হয় নাই, সব সময় টিভিতেই দেখা হয়েছে।
তো আজকে দেখবেন মানে একটু আলাদা এক্সাইটমেন্ট কাজ করতেছে।
হ্যাঁ, এটা তো অবশ্যই।
তার মুভি দেখতে
হ্যাঁ, মুভি দেখেছি।
কখনো কি অপু বিশ্বাসের মতো নায়িকা হওয়ার ইচ্ছা আছে?
না, এরকম কোনো ইচ্ছা নাই, দেখতেই ভালো লাগে।
ভবিষ্যতে কি করতে চান, কি হতে চান?
ভবিষ্যতে কিছুই না,
মানে নিজেকে একটা প্ল্যান আছে না যে আমি নায়িকা হবো বা পড়াশোনা ডক্টর হবো বা অ্যাডভোকেট হবো, একটা থাকে না? মানে আপনার নিজের ইচ্ছা কি?
এমন কোনো ইচ্ছা নাই।
মানে পড়াশোনা করে কি পড়াশোনা
নায়িকা টায়িকা হওয়ার কোনো ইচ্ছা নাই।
মানে আপনি চাচ্ছেন যে আপনি সংসার করবেন এরকম?
পড়াশোনা করে কি হাড়ি পাতিল মাজবেন না?
না, এরকম না, পড়াশোনা করে জব করবো, একটা ভালো জব করব।
এইটাই তো যে জানতে চাচ্ছি আমি,
না, একটা ড্রিম থাকে তো, সবার তো একটা ড্রিম।
মানে কি ব্যাংকার হবেন না কিসের, মানে একটা ই থাকে না যে আমি পড়াশোনা।
এখনো প্ল্যান করিনি কি হব বা না,
আপনি পড়াশোনার পাশাপাশি আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনি খুব নেচে গিয়ে খুব টিকটক করছেন, আপনার ফলোয়ার কত?
খুবই কম, 14,000, 14,000 সামথিং।
আপনি তো দেখতে এত সুন্দর, এত সুন্দর করে সাজলেন, এত কম ফলোয়ার
প্রাইভেটে রাখা ছিল আগে, অনেক আগে থেকেই করি, যখন টিকটক মিউজিক্যালিতে ছিল তখন থেকেই করি, কিন্তু আগে প্রাইভেট করতাম, এখন প্রাইভেট না,
টিকটকে আপনার কোনো ভিডিও ভাইরাল হয়েছে?
মনে নেই।
টিকটকে আসলে কোন সং এর উপর বিশেষ করে বেশি প্রাধান্য দেন?
আমার কাছে সবগুলাই ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই করি।
আপনি কি গান গাইতে ভালোবাসেন?
না, আমি গান গাইতে ভালোবাসি না,
যেমন দুষ্টু কোকিল একটা গান, এই গানে কখনো আপনি মানে টিকটক করছেন?
করছেন,
না এটাতে করিনি।
মানে কি নাচতে পছন্দ করেন নাকি?
টিকটক করলে তো নাচতে হয়, আপনি কি পারেন টুকিটাকি?
হ্যাঁ, টুকিটাকি হ্যাঁ পারি, টিকটকের সাথে যতটুকু করতে হয় ততটুকুই পারি।
মানে এটা কি অন ক্যামেরায় নাচেন না বাসায় বসে একা একা?
অন